আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি আমার খামার থেকে। তো আমার খামারে অনেক দিন ধরে কোনো ভিডিও দেওয়া হয় না, তো এখন থেকে ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো আমার খামারে হচ্ছে কিছু বাছুর অসুস্থ হয়েছে। তো অসুস্থ হওয়ার কারণ হচ্ছে আমার নতুন এক শেড তৈরি করছি গাভী গরুর জন্য। তো এই বাছুরগুলো এক বাহিরে এক জায়গায় দাঁড়িয়েছিল অনেক সময়, আর ছোট একটা জায়গার মধ্যে অনেকগুলো গরু দাঁড়ানোর কারণে বকনা বাছুরগুলোর আমার ক্যালসিয়াম লস হয়েছে। তো যাক আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ হয়েছে। তো আমি এখন বিভিন্ন ধরনের চিকিৎসা দিছি, তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ। তো এদের চিকিৎসার জন্য আমার বিভিন্ন ধরনের ওষুধ দেওয়া হয়েছে, তার মধ্যে হচ্ছে জিঙ্ক, ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলের ঘাটতি ছিল, এজন্য সব কিছু দেওয়া হয়েছে। তো এখানে আমার আছে তো এখানে অ্যানারেকশন দেওয়া হয়েছে 4 পাতা, আর এক পাতার মধ্যে 8 পিস করে থাকে এটা। আর আরেকটা হচ্ছে অ্যানোরা। অ্যানোরা হচ্ছে এটাও 4 পিস, 4 পাতা 8 পিস করে থাকে, এটাও দেওয়া হয়েছে। তারপরে আপনার জিঙ্ক দেওয়া হয়েছে একটা। তারপরে আপনার ক্যালডিমেট, এটা হচ্ছে ভিটামিন। তো এটা খুব ভালো একটা প্রোডাক্ট যা আপনার গাভী গরু। আরেকটা দিতে হয়েছে একটা বড়ি। তো এগুলি হচ্ছে আপনার ক্যালসিয়াম লস হওয়ার জন্য দিয়ে থাকে। তো এগুলো গাভী গরুকেও খাওয়ানো যায়, কিন্তু আপনার ভেটেরিনারির পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা দেবেন। আর আমাকে যেটা দিয়েছে জিঙ্ক, আর জিঙ্কটা অবশ্য শেষ হয়ে গেছে, তো আরেকটা জিঙ্ক খাওয়াতে বলছে, তো 2টা জিঙ্ক খাওয়াতে হবে। তো আলহামদুলিল্লাহ সবাই এই দোয়া করবেন আমার বা গাভী গরুগুলি যেন সুস্থ হয়ে যায়। তো আমার নতুন শেড তৈরি হয়েছে, ওই শেডের মধ্যে আপনার গাভী গরু তোলানো হয়েছে। তো আমি পরবর্তী ভিডিওতে আমার নতুন শেডের <clears throat> video upload দেব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার সার গরুগুলি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।